সূরাতুল কাওছার সত্তর বার পাঠ করে এক মুষ্টি লবণের উপর ফু অথবা দম করলে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। আশ্চর্য ধরনের একটি ফলাফল আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দিব। ধৈর্যের সাথে যদি এই গুরুত্বপূর্ণ ছোট ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন, তাহলে আপনার অনেক অনেক লাভ হবে, অনেক লাভ হবে। প্রিয় দর্শক, কি লাভ হতে যাচ্ছে আসুন আমরা জেনে নেই। তার পূর্বে এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম এক মুষ্টি লবণ সংগ্রহ করবেন। এরপরে আপনি পত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন, ওযু করে নেবেন। তারপরে পবিত্র বিছানাতে বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হওয়ার পরে এক মুষ্টি লবণ যে আপনার সামনে রেখেছেন, সামনে রেখেই সূরাতুল কাওছার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে সূরাতুল কাওছার পড়বেন মাত্র সত্তর বার। বেশি সময় কিন্তু লাগবে না, আপনি দেন খেয়ালের সাথে যে পড়েন, সময় বেছে নেবেন। সত্তর বার সূরা কাওছার পাঠ করে তিনটি ফু লবণের মধ্যে দিবেন।
এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব এই লবণ কি করবেন। সত্তর বার পড়ার পরে তিনবার আবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, তারপর দুইটি ফু দিবেন। এবং এই লবণ কি করবেন বিষয়টা কিন্তু আমাদের জানার খুব আগ্রহ। অবশ্যই আমরা মনোযোগের সাথে কথাগুলো শুনব। তার পূর্বে অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং সবার কাছে ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, এই আমলটি হচ্ছে এভাবে করে লবণটি আপনি একটা পাতিলে রেখে গরম করবেন, পাতিলে রেখে গরম করবেন আর আপনি বলতে থাকবেন, মনে মনে বলতে থাকবেন, হে আল্লাহ। দুইটা কাজ করা যাবে আমলের মাধ্যমে, এক হলো শত্রু নিধন, আরেকটা হলো মানুষের ভালোবাসা আকর্ষণ। শত্রুকে প্রতিহত করা আর ভালোবাসাকে ধাবিত করা, এই দুইটা বিষয় আপনি এই আমলের মাধ্যমে করতে পারবেন। আপনি যখন লবণকে পাতিলে রেখে আগুন ধরিয়ে লবণটাকে টালবেন, যেটা কয় টালা অথবা ভাজা, যেটি বোঝেন, এটাকে টালবেন, আগুনে পুড়বেন পাতিলে দিয়ে। যখন আগুন সোনালি কালার হয়ে যাবে তখন বাস আগুন অফ করে দিবেন। আর এই পর্যন্ত মনে মনে বলবেন, আগুনে পুড়বেন আর বলবেন, হে আল্লাহ, ইমুকের সন্তান ইমুক, সে আমার অনেক ক্ষতি করতেছে, তার ক্ষতি থেকে আমাকে রক্ষা করুন আল্লাহ, তার অত্যাচার থেকে, তার জুলুম থেকে, তার নির্যাতন থেকে আমাকে হেফাজত করুন। এইভাবে আপনি কি করবেন, বলতে থাকবেন আর আগুনের মধ্যে লবণ টালতে থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে পাতিলের মধ্যে আগুন দিয়ে আর টালবেন আর বলতে থাকবেন, হে আল্লাহ, এমুকের সন্তান এমুক, সে যেন আমাকে পাগলের মতো ভালোবাসে, আমাকে যেন মহাব্বত করে, প্রেম ভালোবাসা, বৈধ যে প্রেম ভালোবাসা স্বামী স্ত্রীর সন্তানাদির, হ্যাঁ স্ত্রী পুত্রর, এই বৈধ প্রেম ভালোবাসার জন্য আপনি এই আমলটি করে নিতে পারবেন। যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফাসাদ লেগেই থাকে লেগেই থাকে, স্বামী যদি স্ত্রীর জন্য করেন স্ত্রী আপনাকে ভালোবাসবে, স্ত্রী যদি স্বামীর জন্য করেন স্বামী আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়ে আমলটি করবেন। আমি আপনার সাথে যোগাযোগ করে আমলের অনুমতি দেওয়া হবে এবং কেউ অনুমতি ছাড়া আমলটি করবেন না। কেউ যদি অসৎ কাজে করেন তাহলে সেক্ষেত্রে উল্টা রিয়াকশন হলে আমি দায়ী নই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।